সাধারণকালের ষোড়শ সপ্তাহ বৃহস্পতিবার। প্রথম পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, চার অধ্যায়, পদ সংখ্যা সাত থেকে পনেরো। আমরা নিজেদের দেহে যিশুর মৃত্যু যন্ত্রণা বহন করে চলি। প্রিয়জনেরা, ঈশ্বর যে জ্ঞানের ঐশ্য আলো আমাদের অন্তরে জ্বালিয়ে দিয়েছেন, সেই আলোর মহাসম্পদ আমরা যেন মৃন্ময় পাত্রেই বহন করে চলেছি, যাতে এই কথা প্রকাশ পায় যে সেই আলোক সামান্য শক্তি আমাদের মধ্য থেকে নয়, ঈশ্বরের কাছ থেকেই আসে। আমরা অবশ্য পদে পদে দুঃখ কষ্ট পেয়ে থাকি, কিন্তু তবুও অভিভূত হই না। আমরা দিশেহারা হই, কিন্তু নিরাশ হই না। নির্যাতিত হই, কিন্তু নিঃসহায় হই না। ভূপাতিত হই, কিন্তু বিনষ্ট হই না। আমরা সর্বদা নিজেদের দেহে যিশুর মৃত্যু যন্ত্রণা বহন করে চলি, যাতে যিশুর জীবনও আমাদের এই দেহের মধ্যে প্রকাশিত হয়। সত্যিই তো আমরা জীবিত হয়েও যিশুর জন্যে প্রতি মুহূর্তে মৃত্যুর হাতে সমর্পিত হয়ে চলেছি, যাতে যিশুর জীবনও আমাদের এই মর্ত দেহের মধ্যে প্রকাশিত হয়। বোঝা যাচ্ছে আমাদের মধ্যে নিত্য সক্রিয় রয়েছে মৃত্যু শক্তি, আর তোমাদের মধ্যে জীবন শক্তি। তবে আমরা সেই একই বিশ্বাসের প্রেরণায় অনুপ্রাণিত, যার বিষয় শাস্ত্রে লেখা রয়েছে, আমি বিশ্বাস করেছি তাই আমি কথা বলেছি। আমরাও বিশ্বাস করি আর তাই কথা বলি, কারণ আমরা জানি যে প্রভু যিশুকে যিনি পুনরুত্থিত করেছেন, তিনি আমাদেরও যিশুর সঙ্গে পুনরুত্থিত করবেন, তার নিজের কাছে আমাদেরও স্থান দেবেন, আর সেই সঙ্গে তোমাদেরও। আসলে সবই তো ঘটছে তোমাদেরই কল্যাণের জন্যে, যাতে ঈশ্বরের অনুগ্রহ আরও অপর্যাপ্ত হয়ে আরও বেশি মানুষের অন্তর স্পর্শ করে, আর এইভাবে তা যেন আরও বেশি কৃতজ্ঞতা নিবেদনের কারণ হয়ে ঈশ্বরের মহিমা প্রকাশ করতে পারে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। অশ্রু জলে আজ বীজ বনে যারা, তারা একদিন তুলবে সুখের ফসল। ভগবান যখন সিয়নের নির্বাসিত লোকদের স্বদেশে ফিরিয়ে আনছিলেন, তখন আমরা ছিলাম স্বপ্ন বিভোর মানুষেরই মতো। আমাদের মুখ তখন ভরে উঠেছিল হাসিতে, কণ্ঠ মুখর হয়েছিল আনন্দের গানে। ধুয়ো। অশ্রু জলে আজ বীজ বনে যারা, তারা একদিন তুলবে সুখের ফসল।
তখন বিজাতীয়রা বলাবলি করতে লাগল, ওদের জন্যে ভগবান কত বিচিত্র কাজই না করেছেন। সত্যিই তো, আমাদের জন্যে ভগবানের কাজ কতই না বিচিত্র, আর আমরাও তাই কত আনন্দিত। ধুয়ো অশ্রু জলে আজ বীজ বনে যারা, তারা একদিন তুলবে সুখের ফসল। ওগো ভগবান, আমাদের নির্বাসিত সবাইকে এখন ফিরিয়ে আনো তুমি। নেগেবের যত খাদ নদীতে যেমন ফিরে আসে জলরাশি, যারা চোখের জল ফেলতে ফেলতে বীজ বুনে যায়, আনন্দের গান গাইতে গাইতেই তারা ফসল তুলে আনে। ধুয়ো অশ্রু জলে আজ বীজ বনে যারা, তারা একদিন তুলবে সুখের ফসল। চোখের জল ফেলতে ফেলতে তারা যায়, চলে যায়, সঙ্গে নিয়ে যায় বপনের বীজ। আনন্দের গান গাইতে গাইতে তারা আসে, ফিরে আসে, সঙ্গে নিয়ে আসে ফসলের আঁটি। ধুয়ো অশ্রু জলে আজ বীজ বনে যারা, তারা একদিন তুলবে সুখের ফসল। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। শিষ্যরূপে তোমাদের বেছে নিয়েছি আমি। আমি তো চেয়েছি এমনই কাজ করো তোমরা সবাই, যার ফল হবে চিরস্থায়ী। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার কুড়ি অধ্যায় পদ সংখ্যা কুড়ি থেকে আঠাশ। আমার সেই দুঃখের পাত্র থেকে তোমরা অবশ্যই পান করবে। যিশু তখন জেরুজালেমের পথে এগিয়ে চলেছেন। সেই সময় জেবেদের সেই দুই ছেলের মা তার ছেলে দুটিকে নিয়ে যিশুর কাছে এগিয়ে এলেন এবং তার কাছ থেকে কিছু চাওয়ার ভঙ্গিতে নিচু হয়ে প্রণাম জানালেন। যিশু তাকে বললেন, তুমি কি চাও? তিনি উত্তর দিলেন, আপনার আদেশে আপনার রাজ্যে আমার এই দুই ছেলের মধ্যে একজন যেন আপনার ডান পাশে আর একজন আপনার বাঁ পাশে বসতে পায়। উত্তরে যিশু বললেন, তোমরা যে কি চাইছো তা তোমরা বুঝতে পারছো না। আমি নিজে যে পাত্র থেকে পান করতে চলেছি, তোমরা কি সেই পাত্র থেকে পান করতে পারো? তারা উত্তর দিলেন, হ্যাঁ, আমরা পারি।
যীশু তাদের বললেন, আমার সেই পাত্র থেকে তোমরা অবশ্যই পান করবে, কিন্তু কাউকে আমার ডান পাশে বা বাঁ পাশে বসতে দেওয়ার অধিকার তো আমার নেই। সেই স্থান দুটি যে তাদেরই প্রাপ্য, যাদের জন্যে আমার পিতা তা নির্দিষ্ট করে রেখেছেন। এইসব কথা যখন বাকি দশজন শিষ্যের কানে এলো, তখন ওই দুই ভাইয়ের ওপর তারা রেগে গেলেন। তাই যীশু তাদের কাছে ডেকে বললেন, তোমরা তো জানোই বিজাতীয়দের শাসকেরা নিজেদের প্রজাদের ওপর প্রভুত্ব চালায়, তেমনি তাদের মধ্যে যারা বড় তারাও আবার অন্যদের ওপর কর্তৃত্ব ফলায়। তোমাদের মধ্যে কিন্তু এমনটি যেন না হয়, বরং তোমাদের মধ্যে যে বড় হতে চায় তাকে হতে হবে তোমাদের সেবক, এবং তোমাদের মধ্যে যে প্রধান হতে চায় তাকে হতে হবে তোমাদের দাস, ঠিক মানব পুত্রেরই মতো। সে তো সেবা পাবার জন্যে আসেনি, এসেছে সেবা করতে এবং বহু মানুষের মুক্তিপণ হিসাবে নিজের প্রাণ বিসর্জন দিতে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।